নমস্কার। এক সময়ের কথা, যখন এক ভূখণ্ডের মানুষ লড়ছিল নিজের ভাষা এবং নিজের পরিচয়ের জন্য একদম নিঃশব্দে। এক সময়ের কথা, যখন নিরীহ মানুষের উপর ঝরে পড়েছিল নিষ্ঠুরতার বজ্রপাত, আর ঠিক তখনই এক প্রতিবেশী দেশ ভারত পাশে এসে দাঁড়িয়েছিল নির্ভীক্ষে ভ্রাতৃত্ব নিয়ে। ১৯৭১ সাল, ইতিহাসের পাতা রক্তে রঞ্জিত। বাংলায় ফুটছিল স্বাধীনতার স্বপ্ন, আর সেই স্বপ্নকে বাঁচাতে ভারত দিল সাহস, ভারত দিল নিজের শক্তি। এটা ছিল শুধুমাত্র একটি যুদ্ধ নয়, এটা ছিল অন্যায়ের বিরুদ্ধে মানুষের সংগ্রাম আর ন্যায়ের পাশে দাঁড়ানোর এক অবিস্মরণীয় মুহূর্ত। আমি সঞ্জু, আর আজকে আমরা কথা বলবো মুক্তিযুদ্ধ, the war of 1971। সেই সময় বাংলাদেশের মানুষের উপর কি এমন নির্যাতন হয়েছিল যার কারণে তাদেরকে লক্ষ লক্ষ মানুষের রক্ত দিয়ে লড়তে হয়েছিল মুক্তিযুদ্ধ। আর এই যুদ্ধে ভারতের কি ভূমিকা ছিল, কি ছিল অপারেশন সার্চলাইট, জানবো সেই সময়ের সব জটিল ষড়যন্ত্র এবং পলিটিক্স একদম সহজ ভাষায়। তো বন্ধুরা, ১৯৪৭ সালে যখন দেশ স্বাধীন হয় এবং দেশ ভাগ করা হয়, তখন পাকিস্তান ছিল দুটি খণ্ডে, একটি পূর্ব পাকিস্তান এবং একটি পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান বলতে এখনকার বাংলাদেশ, আর যেটা পশ্চিম পাকিস্তান সেটা পাকিস্তান। ইজি, মানে এক কথায় বাংলাদেশ সেই সময় সম্পূর্ণভাবে পাকিস্তান ছিল। তাই আমি যদি আগে গল্পে পূর্ব পাকিস্তান বলি, তাহলে তোমরা সেটাকে অটোমেটিকলি এটাই ভেবো যে সেটা বাংলাদেশের কথা হচ্ছে। পশ্চিম পাকিস্তান আজকের পাকিস্তান, পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ। ইজি। দুই প্রান্তে দুটি পাকিস্তান, কিন্তু তার মাঝখানে ছিল প্রায় ২০০০ কিলোমিটারের ভারত দেশ। এদের মধ্যে শুধুমাত্র পথের দূরত্ব ছিল না, ছিল ভাষা, ছিল সংস্কৃতি, ছিল চিন্তা ভাবনার দূরত্ব। অর্থাৎ পশ্চিম পাকিস্তানের মানুষরা পূর্ব পাকিস্তানের মানুষদের সবসময় নিচু ভাবতো, তাদেরকে মূর্খ ভাবতো এবং চেষ্টা করত সবসময় তাদেরকে দাবিয়ে রাখার, অর্থাৎ বাঙালিদেরকে নিজের বশে রাখার। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের লোকজনকে বলতো, তোরা বেকার, তোরা বোকা, তোরা কোনো কাজের না, তোরা অশিক্ষিত, এইসব। সেই সময় পূর্ব পাকিস্তানের ব্যবসা বাণিজ্য বেশ ভালোই ছিল, কিন্তু পশ্চিম এবং পূর্বে অর্থাৎ সম্পূর্ণ পাকিস্তান মিলিয়ে যে টাকাটা আয় হতো তার বেশিরভাগটাই লাগানো হতো পশ্চিমের উন্নয়নের জন্য এবং খুব কম ভাগটাই লাগাতো পূর্বের উন্নয়নের কাজে। বলতে পারো এক প্রকার শোষণ করে শাসন করছিল পূর্ব পাকিস্তানের ওপর পশ্চিম পাকিস্তান। মানুষ সহ্য করছিল কারণ তাদের ধৈর্যের বাঁধ তখনও ভাঙেনি। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, আর কতদিন, আর কতদিন সহ্য করতে হবে এই শাসন? যা বলবে তাই করতে হবে। শেষমেশ পূর্বের ধৈর্যের বাঁধ ভেঙে যায় ১৯৫২ সালে। তারা শুরু করে ভাষা আন্দোলন। আসলে ১৯৪৮ সালে পাকিস্তানের জেনারেল গভর্নর উর্দু ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষিত করে, আর এটা বাংলা ভাষীদের মোটেও ভালো লাগেনি। তারা বুঝতে পেরেছিল যদি এইভাবে চলতে থাকে তাহলে এরা আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের নিয়ম সবকিছু আস্তে আস্তে কেড়ে নেবে। তাই তারা তীব্র আন্দোলন শুরু করে, ভাষা আন্দোলন। এই আন্দোলনে পুলিশের মারে অনেকজনের প্রাণও চলে যায়, কিন্তু পশ্চিম পাকিস্তানের অনেক চেষ্টার পরেও তারা থামাতে পারেনি এই আন্দোলনকে। শেষমেশ না পেরে ১৯৫৬ সালে বাংলা ভাষাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।
আর এটাই ছিল বাঙালিদের প্রথম জয়। কিন্তু এখানেই শেষ না, এটা তো শুধুমাত্র ট্রেলার ছিল, আসল পিকচারটা এর থেকে অনেক বেশি ভয়ঙ্কর। দর্শক, এখন গল্পটা চলছে 1956 সালে, যেখানে ভাষা আন্দোলন করে বাংলাদেশ বাংলা ভাষাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া করিয়েছে। ওকে, কিন্তু এই 1956 সাল থেকে আমরা একটা জাম্প নিয়ে যাব 1970 সালে। কারণ যদি আমি এখান থেকেই গল্পটা বলি তাহলে তোমাদের একটু বুঝতে বা একটু কানেক্ট করতে অনেকটা অসুবিধে হতে পারে, আর আমি চাই না যে তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকুক। তো আমরা কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো ভবিষ্যতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজতে আবার এই অতীতে। সাল 1970, মুজিবের আওয়ামী লীগ ইলেকশন লড়ে এবং 162টি আসনের মধ্যে 160টি আসন পেয়ে সে এককভাবে জিতে যায়। কিন্তু আমার মনে হয় এই ইলেকশনটাকে আরেকটু ডিটেলে জানার দরকার। আসলে পাকিস্তানে মোট আসনের সংখ্যা ছিল 313টা, আর তার মধ্যে পশ্চিম পাকিস্তানে ছিল 151টা আর পূর্ব পাকিস্তানে ছিল 162টা। এবার যখন ভোট শুরু হয় তখন পাকিস্তান পিপলস পার্টি পায় 81টি সিট, যার নেতা ছিল জুলফিকার আলী ভুট্টো। পাকিস্তানে আরও কিছু ছোট ছোট পার্টি ছিল যারা 7টা, 1টা, 4টে এরকম করে সিট পেয়েছিল, কিন্তু সেগুলোর কোনো মহত্ব এখন নেই, তাই যেটা ইম্পর্টেন্ট সেটাই বলছি। একটা ছিল জুলফিকার আলী ভুট্টো, যে কিনা 81টি আসন পেয়েছিল, অপরদিকে Sheikh Mujibur Rahman যে কিনা 162টি সিটের মধ্যে 160টি পেয়েছিল। আর এই 162টি সিট ছিল এটা পূর্ব পাকিস্তানে, ঠিক আছে, আর পশ্চিমে ছিল 151টি সিট। ইজি, টোটাল মিলিয়ে 313টি সিট। এখানে মুজিব 160টি আসন পেলেও সে পশ্চিমে একটিও পায়নি, সব পেয়েছিল পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ থেকে। অপরদিকে 81টি সিট যে পেয়েছিল জুলফিকার আলী ভুট্টো, সেও পূর্ব পাকিস্তান থেকে কোনো সমর্থন পায়নি, তার সবকিছুই ছিল পশ্চিম পাকিস্তান থেকে। আর এরপরে পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো এই ধরনের একটা হুমকি দেয় সেই সময়ের রাষ্ট্রপতি ইয়াহিয়া খানকে, তুমি যদি মুজিবকে প্রধানমন্ত্রী বানাও তাহলে তোরা ভাঙবি আমরা ভাঙবো, এই টাইপের সমস্যা হবে। এখানে আমার মনে হয় জুলফিকার আলী ভুট্টো এটা বলতে চেয়েছিল যে পশ্চিম পাকিস্তানের 81টি সিট অর্থাৎ বেশিরভাগই সমর্থন তার পক্ষে ছিল, তাই যদি মুজিবকে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে আমি দেশকে খণ্ড খণ্ড করে দেব। আর এরপর ইয়াহিয়া খান মুজিবের 6 দফার ভয়ও ছিল। দর্শক, এখানে 6 দফাটা বোঝা অত্যন্ত জরুরি, তাহলেই আমরা বুঝতে পারবো সেই সময় বাংলাদেশের উপর কিরকম নির্যাতন চলছিল। মুজিবের প্রথম দফা, কেন্দ্র শুধুমাত্র পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষা দেখবে, বাকিটা সব আমরা দেখে নেব, অর্থাৎ পূর্ব পাকিস্তান আমরা কন্ট্রোল করে নেব। ওকে, দ্বিতীয় দফা শোনো, কর আদায়ের পূর্ণ নিয়ন্ত্রণ পূর্ব পাকিস্তানের হাতে দিতে হবে। পূর্ব পাকিস্তানের জন্য আলাদা মুদ্রা বা আর্থিক নিয়ন্ত্রণ করে দিতে হবে। পূর্ব পাকিস্তান নিজের বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ পূর্ব পাকিস্তানের রপ্তানি থেকে আয়কৃত বৈদেশিক মুদ্রা থাকবে তাদের নিজের কাছে, কেন্দ্র এটিকে কেড়ে নিতে পারবে না।
পূর্ব পাকিস্তানকে নিজের মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী মানে প্যারামিলিটারি ফোর্সেস গঠন করার অধিকার দিতে হবে। 6 নম্বর, পূর্ব পাকিস্তানের নিজের স্বাধীন যোগাযোগ ব্যবস্থা থাকবে, যেমন রেলওয়ে, নৌপরিবহন, ডাক ও টেলিগ্রাফ। তো দর্শক, এই ছিল মুজিবের 6 দফা। আর এর ঠিক পরেই ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। এখানে জাতীয় পরিষদের অধিবেশন মানে একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে ভবিষ্যৎ আইন, শাসন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়, যেমন প্রধানমন্ত্রী নির্বাচন। এর কারণে পূর্ব পাকিস্তানে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে, মানুষ আন্দোলন করতে শুরু করে। তো দর্শক, এখানে কিছু বড় প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন, মুজিব কেন 1970 সালেই ইলেকশন লড়ল, তার আগে কেন লড়েনি? বা এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল? তাকে কি পূর্ব পাকিস্তান নিজে ভোটে জিতিয়েছিল? আর যদি জিতিয়ে থাকে তাহলে কেন পূর্ব পাকিস্তান এমন একজনকে ভোটে জিতাতে গেল বা প্রধানমন্ত্রী বানাতে গেল যে কিনা জেতার পর পূর্ব পাকিস্তানের এই অবস্থা করে দিল? নাকি অন্যভাবে প্রধানমন্ত্রী গঠন হয়েছিল তাদের অনুমতি ছাড়াই? আরও অনেক প্রশ্নই তোমাদের মনে আসতে পারে, আর এই সব প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের যেতে হবে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা খুঁজে পাবো আমাদের এই সব প্রশ্নের উত্তর। 1947 সালে পাকিস্তান ছিল একটি ডমিনিয়ন দেশ, মানে পাকিস্তান স্বাধীন হলেও পুরোপুরিভাবে স্বাধীন ছিল না, ব্রিটিশ রাজার অধীনে ছিল। আর এই ব্রিটিশ রাজাই নিজের একজন প্রতিনিধি হিসেবে একজন গভর্নর জেনারেল রাখত। আর তোমরা এই গভর্নর জেনারেলটাকে এরকমভাবে বুঝতে পারো যে গভর্নর জেনারেল মানে এখনকার রাষ্ট্রপতি, আর এই গভর্নর জেনারেলই প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়ার ক্ষমতা রাখত। যেহেতু পাকিস্তান সেই সময় একটি সবে সবে স্বাধীন হওয়া দেশ ছিল, তাই তার নিজের কোনো সংবিধান ছিল না। আর এই কারণেই তারা ব্রিটিশ সাম্রাজ্যের আইন তথা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935-কে অস্থায়ী সংবিধান হিসেবে গ্রহণ করে। অর্থাৎ পাকিস্তান এই সংবিধানটাকে গ্রহণ করে অস্থায়ী সংবিধান হিসেবে। এরপর 1956 সালে পাকিস্তান প্রজাতন্ত্র হয় এবং তখন তারা নিজের নিজস্ব সংবিধান তৈরি করে আর গভর্নর জেনারেল পদটিকে বিলুপ্ত করে তার জায়গায় রাষ্ট্রপতি পদ বানায়। ফর এক্সাম্পল, ইস্কান্দার মির্জা 1955 সালে গভর্নর জেনারেল হন এবং 1956 সালে নতুন সংবিধান অনুযায়ী তিনি গভর্নর জেনারেল থেকে পরিবর্তিত হয়ে রাষ্ট্রপতি হন। আর এই 1956 সালের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ঠিক এইভাবে নির্বাচিত হতো। জনগণ তখন সরাসরি প্রধানমন্ত্রীকে ভোট দিত না, জনগণ ভোট দিয়ে জাতীয় পরিষদের সদস্যদের অর্থাৎ এমপিদের নির্বাচিত করত। আর এই সদস্যরাই একজন সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা একজন বড় জোটের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিত এবং তাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করতেন। আর এরপর পাকিস্তানে মাত্র 2 বছরে অর্থাৎ 1956 থেকে 1958 সালের মধ্যেই 4 জন প্রধানমন্ত্রী বদল করা হয়। আর এই কারণেই এই সময় পাকিস্তানে অস্থিরতা ছেয়ে যায়। আর সেই সময়ের রাষ্ট্রপতি অর্থাৎ ইস্কান্দার মির্জা এটা ডিসাইড করে যে এবার থেকে কাউকে আর প্রধানমন্ত্রী বানিয়ে লাভ নেই, সবকিছু সামলানোর দায়িত্ব আমি সামরিক শক্তির হাতে দিয়ে দেব।
আর এরপর ইস্কান্দার মির্জা নিজেই সংবিধানটা বাতিল করেন এবং ঘোষণা করেন সামরিক শাসনের, এবং জেনারেল আইয়ুব খানকে চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর বানান। অর্থাৎ যেখানে সাধারণ আইন বাতিল করা হবে এবং সবকিছুর ওপর নিয়ন্ত্রণ থাকবে কমান্ডার ইন চিফ অর্থাৎ সেনা প্রধান আইয়ুব খানের। আর এই আইয়ুব খানই মাত্র 20 দিনের মধ্যে বলপূর্বক ইস্কান্দার মির্জাকে তার পদ থেকে সরিয়ে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে। অর্থাৎ মাত্র 20 দিন আগে ইস্কান্দার মির্জা আইয়ুব খানকে এত শক্তি দিয়েছিল, আর সেই আইয়ুব খানই এখন ইস্কান্দার মির্জাকে, আর এরপর আইয়ুব খানই একাই সবকিছু চালিয়ে গেল। অর্থাৎ সে নিজেই প্রধানমন্ত্রী, সে নিজেই রাষ্ট্রপতি, সে নিজেই সেনাপ্রধান, সব কাজ সে একাই সামলে গেল 1962 সাল অবধি। এবং 1962 সালে গিয়ে সে একটি নতুন সংবিধান প্রণয়ন করে, যে সংবিধানে প্রধানমন্ত্রী পদ আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয় এবং চালু করা হয় রাষ্ট্রপতি কেন্দ্রিক ব্যবস্থা, অর্থাৎ এখানে রাষ্ট্রপতি সব। আর এই আইয়ুব খানই 1962 থেকে 1969 অবধি এই একইভাবে এই শাসনটাকে চালিয়ে যায়। কিন্তু সাধারণ মানুষ এতে একদম সন্তুষ্ট ছিল না, বিশেষ করে পূর্ব পাকিস্তানের মানুষরা। আর এই কারণেই পাকিস্তানে আইয়ুব খানের পদত্যাগের জন্য বিদ্রোহ শুরু হয় এবং আইয়ুব খানকে বাধ্যতামূলক নিজের পদ থেকে সরে আসতে হয়, অর্থাৎ নিজের পদ থেকে তিনি ইস্তফা দিয়ে দেন। এবং এরপর পাকিস্তানের রাষ্ট্রপতি হন ইয়াহিয়া খান, সাথেই তিনি হন মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। তারপর এই ইয়াহিয়া খান ঠিক একইভাবে এই সামরিক শাসন চালিয়ে যায়, কিন্তু পাকিস্তানের মানুষ গণতন্ত্র চাইত, আর বাইরের দেশের থেকেও চাপ আসছিল যে তোমরা প্রধানমন্ত্রী বানাও। আর ইয়াহিয়া খান নিজেও এটা জানতো যে আমার আগে অর্থাৎ আইয়ুব খান এটিকে অনেক বছর চালিয়ে এসেছিল, কিন্তু সাধারণ মানুষ তাতে একদমই সন্তুষ্ট ছিল না, আর তারপর তাকে বিদ্রোহ করে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তাহলে আমারও পরিণতি সেই একই রকম কিছু হতে পারে। আর তাই তিনি 1970 সালে LFO অর্থাৎ লিগ্যাল ফ্রেমওয়ার্ক ঘোষণা করেন। মানে এবার জনগণ সরাসরি প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধি নতুন সংবিধান তৈরি করবে। তারপর সেই সংবিধান অনুসারে গঠন করা হবে সরকার, যে সরকারের মধ্যে প্রধানমন্ত্রীও থাকবে। 1970 সালে পাকিস্তানে প্রথম সার্বজনীন সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। আর এরপরের ঘটনা তো তোমরা সব জানোই, অর্থাৎ 1970 সালের নির্বাচন এবং আওয়ামী লীগের 160টি সিট পেয়ে জিত। তো বন্ধুরা, এর মানে হচ্ছে 1958 সাল থেকে পাকিস্তানে কোনো প্রধানমন্ত্রী ছিল না। আর এই 1970 সালের সাধারণ নির্বাচনের পর Sheikh Mujibur Rahman ছিল একমাত্র প্রধানমন্ত্রীর দাবিদারি, কিন্তু তাকে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করতে দেওয়া হয়নি। আর এর কারণেই পূর্ব পাকিস্তানে শুরু হয় বিশাল বিদ্রোহ। 7ই মার্চ 1971 সালে Sheikh Mujibur Rahman একটি ঐতিহাসিক ভাষণ দেন। এরপর আন্দোলন আরো ভয়ঙ্কর রূপ নিতে থাকে। সরকারকে অস্বীকার করে আওয়ামী লীগের কথায় চলে পুরো পূর্ব পাকিস্তান। কর বন্ধ করে দেয়, অফিসে এবং আদালতে শুধুমাত্র মুজিবের কথাই মেনে চলে সম্পূর্ণ পূর্ব পাকিস্তান। আর এরপর ইয়াহিয়া খান পূর্ব পাকিস্তানে আসে এবং মুজিবের সাথে কথা বলার ভান করে সময় নষ্ট করতে থাকে, যাতে তারা অপারেশন সার্চ লাইটকে ঠিক সময় মতো চালাতে পারে। এবং ফাইনালি ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তান চালায় নিজের দেশের ওপরেই এক ভয়ানক অপারেশন, অপারেশন সার্চ লাইট, যেখানে তারা কাউকে ছাড়েনি। শিক্ষক, ছাত্র, পুলিশ, নারী, পুরুষ, বুড়ো, বাচ্চা সবাইকে এক লাইনে মারতে শুরু করে। পূর্ব পাকিস্তানের অর্থাৎ এখনকার বাংলাদেশের প্রায় ৩০ লক্ষ মানুষকে তারা হত্যা করে আর রেপ করে প্রায় নিজের দেশেরই ৪ লক্ষ মা বোনেদের। ধ্বংস করে দেয় পূর্ব পাকিস্তানের এতগুলো মানুষের জীবন। এটা ছিল মোট সংখ্যা, কিন্তু এই অপারেশন যখন শুরু হয় তখন এর থেকে বাঁচার জন্য মাত্র কিছুদিনের মধ্যেই বাংলাদেশের ১০ লক্ষ মানুষ ভারতে এসে আশ্রয় নেয়। আর এই আশা থামবার নামই নিচ্ছিল না। আমাদের ভারত খাবার, চিকিৎসা, থাকার ব্যবস্থা এই সব কিছু দিয়ে তাদের সাহায্য করলেও সেই সময়ের ভারতের প্রধানমন্ত্রী অর্থাৎ ইন্দিরা গান্ধী এটা জানতেন যে এটা যথেষ্ট নয়। আর এতগুলো শরণার্থী হঠাৎ করে এসে পড়ায় ভারতও সেই সময় একটু আর্থিকভাবে অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি জানি এটা গল্পের শেষ না, তবে হ্যাঁ, আমি এটা চাই না যে এর পরের যে গল্পটা আছে সেটা আমি মাত্র ২ থেকে ৩ মিনিটের মধ্যেই শেষ করে দিই, কারণ এটাই গল্পের সবথেকে কঠিন মুহূর্ত ছিল বাংলাদেশি মুক্তিযুদ্ধের এবং ভারতের 1971 ওয়ারের। কিভাবে পূর্ব পাকিস্তান মুক্তিযুদ্ধ জিতেছিল, কিভাবে ভারত তাদেরকে সাহায্য করেছিল এবং কিভাবে ১২০ জন ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের তাদের থেকে ২০ গুণের থেকেও বেশি আর্মিকে ভয়ঙ্করভাবে হারিয়েছিল। আমেরিকা, ব্রিটেন, রাশিয়া এদের কি মহত্ব ছিল এই যুদ্ধে, সবকিছু আমার নেক্সট ভিডিওতে বলবো। ফিরছি এই মহাযুদ্ধের সবথেকে ভয়ঙ্কর পার্ট নিয়ে। জয় হিন্দ।